সালাম আলাইকুম যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তাদের জন্য কিছুটা দুঃসংবাদ তবে আসলে এই সকল জিনিসে খুব বেশি যে যে রেজাল্ট বিষয়টা তা না হচ্ছে হয় কি ভবিষ্যতের জন্য হয়তো জমা করে রাখে যেমন ধরেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে মাঝে মাঝে বিএনপি বা জামাতের কোনো মিছিল ডিসিল থাকলে সেইখানে আমরা দেখতাম যে পুলিশের একটা আতঙ্ক থাকতো নেতাকর্মীরা দৌড়ুর উপর একটা মিছিল করতো আবার অনেক সময় স্থানীয়ভাবে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের নেতা কর্মীরাও কিন্তু প্রটেস্ট করতো এটা ছিল বাস্তবতা তো সময় বদলেছে প্রেক্ষাপট বদলেছে সেই পুরনো হয়তো অন্যান্য দলের তারা তুলতেছেন আবার সময় বদলাবে প্রেক্ষাপট বদলাবে আবার হয়তো আওয়ামী লীগ ভবিষ্যতে কখনো যদি রাষ্ট্র আসে অথবা রাজনীতিতে রিবেক করে ঠিক একই স্টাইলে তারাও ঘটনা করবে। পরিবর্তন আসলে হয়নি এই বা রাজনীতিতে আমরা যে সহনশীলতা এখন ধরেন আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ যদি কোনো নেতাকর্মীরা রাস্তায় নামে সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে কিন্তু রাজনৈতিক দলের নেতাকর্মীরা আপনারা যদি একত্রিত হয়ে গণপিটুনি দেন তো সেই ক্ষেত্রে বিষয়টা যতই জনগণের নাম বলেন বাংলাদেশের জনগণের আসলে ওই টাইম নাই যে নিরপেক্ষ একজন জনগণ কোনো দলের গায়ে হাত তুলবে এখন বাংলাদেশে যেটা হচ্ছে বিভিন্ন জায়গায় বিএনপি জামাত ইসলাম বা এনসিপি বা গণ অধিকার পরিষদ তাদের নেতাকর্মীরা যেখানে আওয়ামী লীগের মিছিল টিছিল হয় সেটাকে কিন্তু প্রতিহত করার জন্য চেষ্টা করে গতকালকে সারা বাংলাদেশে একযুগে অনেকগুলো মিছিল দিয়েছিল আওয়ামী লীগ এরপরে অনেকেই মনে করছে যে না আজকেও নাহামা যামু কিন্তু গতকালকের এই মিছিলে সরকারের মধ্যে কিন্তু টরফ নড়ছে প্রশাসন শক্তভাবে কিন্তু বেশিগুলা মনিটরিং করছে আবার রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে একটা অস্থিরতা দেখা দিয়েছে তো হাতের মধ্যে যে অস্থিরতা ছিল মনের মধ্যে সেটা আজকে হাতের দিয়া একটা গণপিটুনি দেওয়া হয়েছে কয়েকজন নেতাকর্মীকে প্রেক্ষাপট রাজধানীর মতিঝিলে ঝটিকা মিছিল করার সময় নিষিদ্ধ আওয়ামী লীগের নেতা কর্মীদের ধাওয়া দিয়েছে স্থানীয়রা গণমাধ্যমে যখন স্থানীয় আসে বসতে এটা রাজনৈতিক কর্মীরা এ সময় আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা কর্মীকে গণপিটুনিও দেওয়া হয়েছে আর এই ঘটনা একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়েছে সতেরো সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় আওয়ামী লীগের পনেরো থেকে বিশ নেতাকর্মী ব্যানার হাতে সড়কে মিছিল করার চেষ্টা করলে থেকে ধর ধর বলে ধাওয়া দেয় আপনার স্থানীয়রা নেতাকর্মীদের ঘটনাস্থল ত্যাগ করার চেষ্টা করতে দেখা যায় তবে সবাই সফল হননি কয়েকজনকে আটক করে ফেলে ধাওয়া দেওয়া যারা পিছনে ছিলেন এরপরে তাদেরকে সেখানে একটা গণধোলাইয়ের মতন দেওয়া হয় এখন এই দৃশ্যপট গুলার ব্যাপারে আসলে ধরেন মন্তব্য কি বাংলাদেশের মানুষ একটা আমাদের আছে সেটা হচ্ছে যে সুন্দর একটা শুরুয়াত দরকার সেটা কিন্তু আমরা করতে পারি না আর যার কারণে ওই যে আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগ সরকারের মনে আমরা শত্রু কেন তখন আমার একটা পরিচয় ছিল সবাই বলতো যে তুই বিএনপি জামাতের এজেন্ট এখন আবার বলেন যে আওয়ামী লীগের এজেন্ট কারণ আমরা যে কথাটা বলি সেটা হচ্ছে মজলুমের পক্ষে আওয়ামী লীগের নেতা কর্মীরা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ যদি তারা রাস্তায় নামে আপনি পুলিশকে কল করুন আপনি তাদেরকে বড় জোর আটক রাখতে পারেন তারপরও আপনাকে কিন্তু এই দায়িত্ব দেওয়া হয় নাই কিন্তু আওয়ামী সময় আওয়ামী লীগ দায়িত্ব পালন করছে যে তো এই জন্যই তো আওয়ামী লীগের এই পরিণতি হয়েছে এখন আপনি যখন একটা এলাকায় এই ঘটনা করতেছেন আপনি এলাকায় থাকবেন বাংলাদেশ বাংলাদেশই থাকবে মানুষ সময় ক্ষমতাগুলো পরিবর্তনশীল বা আমলিক কল্পনা করছে এমন দিন দেখবে দেখা নাই কিন্তু দেখতেছে তো তো আমাদের জায়গা থেকে আমরা যেটা বলি একটা জায়গা থেকে আইনের শাসনটাকে সুপ্রতিষ্ঠিত করতে দেন আপনি নিজে আইন তুলে নিয়েন না আপনি যারা স্থানীয় কথা বলা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বিএনপি জামাত বা অন্যান্য দলের রাজনৈতিক কর্মী যারা এনটি অমলিক মুভমেন্টে আছেন তো আপনাদের চেহারাগুলো অনেকে মাথায় রাখছে যেমন আপনারা মাথায় রাখছেন ওই যে সাইদি সাহেবের রায়ের সময় কে মিষ্টি খাওয়াইছে তার কি পরিমাণ গণধোলাই দেওয়া হয়েছে কত বছর পরে খাইছে কারণ প্রতিশুধ আমরা নিচ্ছি তাহলে যেই প্রতিশোধ আমরা আগে নিলাম একই প্রতিশোধ এখন নিচ্ছি এগুলো আবার আগামী দিনে যাবে তখন আবার আমরা আপনাদের পক্ষেই কথা বলবো আমার কথা হচ্ছে যেটা রাষ্ট্র কর্তৃক নিষিদ্ধ সরকার কর্তৃক নিষিদ্ধ কার্যক্রম যারা রাজপথে নামবে আপনারা জোর তাদেরকে আটকাইতে পারেন কিন্তু এই দায়িত্বটাও আইনশৃঙ্খলা বাহিনীর তো সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দেওয়া উচিত কিন্তু আপনি কাউকে ধরে মারতেছেন পিটাচ্ছেন এটা আসলে কতটুকু যৌক্তিক আজকে যদি আপনি মনে করেন যে ভাই যৌক্তিক ফাইন তাহলে আগামী যখন এগুলো হবে তখন আমাদের কাছে আবার বলতে হবে যে এটা তো যৌক্তিক কিন্তু এই হিংসার জায়গা এই যে হাতের কাছে পাইলে ঝাল মিটাই ফেলার যায় পরিকল্পনা বা চিন্তা সেখান থেকে বের হতে হবে আইনের শাসনকে সুপ্রতিষ্ঠিত করুন যখন আপনি কোন ঘটনা করতেছেন সেই ঘটনাটা আজ হোক কাল হোক আপনার উপর ফিরে আসতেছে আর আওয়ামী লীগ আজকে এটা হারে হারে টের পাচ্ছে আওয়ামী লীগের দেখে আমরা টের পাচ্ছি কিনা না আমরা ভাবতেছি আর তো এই জীবনে বাংলাদেশে আওয়ামী লীগ আসবে না আওয়ামী লীগ যেমন মনে করছে তো নিষিদ্ধই করে বিএনপি রে কোনটা ঠেসা গড়ে ফেলছি গৃহপালিত দলের মতন দলের ভেতর ভাঙন ধরাই দিছি সুতরাং আমরা দুই হাজার একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় কিন্তু বাস্তবতা কি হলো কখন যে কোন দিক দিয়ে ঘটনা ঘটা যায় এরপরে কিন্তু ভাই ইয়ান আফসি করা ছাড়া উপায় থাকে না আমাদের কাজ হচ্ছে সতর্ক করা আমাদের কাজ হচ্ছে দেশে আইনের শৃঙ্খলা বা আইনের যে শাসন সেটা প্রতিষ্ঠিত করতে আপনাকে সহযোগিতা করতে হবে নিজের হাতে আইন তুলে নিলে আজকে আপনি নিবেন কালকে তারা নিবে পরশু আবার আপনি নেবেন এটা কন্টিনিউ হতে থাকবে দেশে কখনো শান্তি আসবে না ভালো থাকুন